একজন ভদ্রলোক অবিনদার কাছে এসে নালিশ জানালেন, সৎসঙ্গের গানে আজকাল এত গিটার, ড্রাম ইত্যাদি বাজানো হচ্ছে কেন? এসব বাদ্যযন্ত্র সনাতন ভক্তিরসের সাথে খাপ খায় না। আলোচনা প্রসঙ্গ থেকে একটি অংশ তুলে ধরে তিনি দেখালেন, একজন গিটার বাজাচ্ছিলেন, ঠাকুর তাকে বলেছিলেন গিটার বাজানো বন্ধ করতে। অবিনদা বললেন, এটা থেকে কী বোঝা যায়? ভদ্রলোক বললেন, মানে ঠাকুর গিটার পছন্দ করতেন না। অবিনদা বললেন, আমি তা মনে করি না। আমার মনে হয় যিনি গিটার বাজাচ্ছিলেন তিনিই হয়তো বেসুরো বাজাচ্ছিলেন, তাই ঠাকুর তাকে বলেছিলেন বাজানো বন্ধ করতে। ভদ্রলোক বললেন, তাহলে আপনি সৎসঙ্গের গানে গিটার ব্যবহার বন্ধ করবেন না? অবিনদা বললেন, দেখুন, আমার বাবা কখনো ভুল হতে পারেন না, তার সামনেই সব, গান এভাবেই চলবে। আমি চাই সৎসঙ্গীরা কুয়োর ব্যাঙ না হয়ে সমুদ্রের ব্যাঙ হোক। এখানে অবিনদা যে কুয়োর ব্যাঙ এবং সমুদ্রের ব্যাঙের কথা বলেছেন তা আসলে স্বামী বিবেকানন্দের বলা একটি গল্পের রেফারেন্স। স্বামী বিবেকানন্দ পনেরোই সেপ্টেম্বর আঠারোশো তিরানব্বই তারিখে বিশ্ব ধর্মের সংসদে এই গল্পটি বলেছিলেন। গল্পটা হলো এরকম। সাগর থেকে একটু দূরে একটি কুয়ো ছিল, তাতে বাস করত একটা মোটা কালো ব্যাঙ। কুয়োতেই তার জন্ম হয়েছিল, আর জন্মের পর থেকে কুয়োতেই তার বাস। একদিনের জন্য সে কুয়োর বাইরে আসেনি। বাইরের জগৎটা সে কীরকম তাও সে জানত না। তবু সে নিজেকে সব জানতা বলেই মনে করত। শুধু মনে করত নয়, প্রাণের সহিত সে তা বিশ্বাসও করত। কুয়োর জলের সব পোকা আর ছোটো ছোটো মাছ সে ধরে ধরে খেত। সে যখন লম্ফঝম্প করে জলের উপর সাঁতার কেটে বেড়াতো, তার হাবভাব দেখে মনে হতো সে একজন কম নয়। উপর থেকে মাঝে মাঝে যেসব পোকামাকড় কুয়ায় পড়তো সেগুলো সে ধরে ধরে খেত। একটা সাগরের ব্যাঙ একদিন সাগরের তীরে বেড়াচ্ছিল। বেড়াতে বেড়াতে সে কুয়োর কাছে এসে উপস্থিত হলো আর হঠাৎ কুয়োর মধ্যে পড়ে গেল। কুয়োর ব্যাঙ ভাবলে বুঝি একটা মস্ত শিকার পড়েছে। লাফ দিয়ে যেমনি সে শিকারের উপর পড়লো, দেখে ওমা, এ যে তারই মতো একটা ব্যাঙ। ভয়ে সে তিন হাত দূরে লাফিয়ে পড়ল। সম্মান বাঁচাবার জন্য বাইরে থেকে এরূপ ভান করলো যেন সাগরের ব্যাঙকে গ্রাহ্যই করেনি। সাগরের ব্যাঙকে দেখে কুয়োর ব্যাঙ মনে মনে বড় অশান্তি বোধ করতে লাগলো। খুব গম্ভীর হয়ে মোটা গলায় সে সাগরের ব্যাঙকে জিজ্ঞাসা করলো, বলি বাপু হে, তোমার আগমন হচ্ছে কোত্থেকে? সাগরের ব্যাঙ বললে, আমার আগমন হচ্ছে সাগর থেকে। সাগর থেকে? সাগর আবার কি বস্তু হে? সাগর জলে জলময়, যেদিকে চাও শুধু জল আর জল। জলে জলময়? তাহলে তোমার সাগরটা কি আমার কুয়োর মতো? সাগরের ব্যাঙ হেসে বললে, তুমি কি পাগল নাকি? কী করে তুমি সাগরের সঙ্গে কুয়োর তুলনা করছো? আহা চটো কেন, তাহলে তোমার সাগর কি এত বড়? এই বলেই কুয়োর ব্যাঙ এক লাফ দিয়ে দূরত্ব বোঝানোর চেষ্টা করলে। সাগরের ব্যাঙ উত্তর করল, কিসের সঙ্গে কিসের তুলনা করছো? কোথায় সাগর আর কোথায় তোমার কুয়ো?
কুয়োর ব্যাঙ বললে, আহা চটো কেন বাপু, বলোই না, তোমার সাগর কি তাহলে এত বড়? এই বলে কুয়োর ব্যাঙ আরেকটু জোরে লাফ দিলে। সাগরের ব্যাঙ চুপ করে রইল। তখন কুয়োর ব্যাঙ কুয়োর এক ধার থেকে অন্য ধার পর্যন্ত লাফ দিয়ে বলল, তোমার সাগরটা কি তাহলে আমার কুয়োর মতোই বড়? সাগরের ব্যাঙ বললে, তোমার সঙ্গে কথা বলে লাভ নেই। কুয়োর ব্যাঙ বললে, আহা চটো কেন, বলোই না, তোমার সাগরটা কি তাহলে আমার কুয়োর মতোই বড়? সাগরের ব্যাঙ বললে, তোমার এই কুয়োর মতো কোটি কোটি কুয়ো একত্র করলেও সাগরের এক কোণের সমান হবে না। কুয়োর ব্যাঙ বললে, কি, তোমার সাগর আমার কুয়োর চেয়েও বড়? তা হতেই পারে না, তুমি একটা জোচ্চোর। আমার কুয়োর চেয়ে বড় জিনিস দুনিয়ায় আর কিছু নেই, থাকতে পারে না। এ কথা আমি ভালো করেই জানি, প্রাণের সহিত বিশ্বাস করি। তুমি মিথ্যাবাদী, যাও পালাও এখান থেকে। সাগরের ব্যাঙ বললে, তোমার কুয়োটি ছেড়ে একটু উপরে উঠে এসো না ভায়া, বেশি দূর যেতে হবে না, কাছেই সাগর। সাগর দেখলেই বুঝতে পারবে আমার কথা সত্যি না মিথ্যা। কুয়োর ব্যাঙ বললে, না বাপু, তোমার সাগর দেখে আমার কাজ নাই। আমার এতখানি বয়স হলো, জন্ম থেকে একদিনও সাগর দেখলুম না, আর তুমি আজ এসেছো আমাকে সাগর দেখাতে। যাও, যদি ভালো চাও তো তবে শিগগির পালাও বলছি। সাগরের ব্যাঙ দেখলে মূর্খের সাথে কথা বলা বোকামি। ধীরে ধীরে সে কুয়ো থেকে উঠে সাগর দিকে চলে গেল। কুয়োর ব্যাঙের তখন মহা আনন্দ। সে বলতে লাগলো, বাছাধন কার সঙ্গে চালাকি করতে এসেছিল, এমন জব্দ হয়ে গেছে, সাগর ফাগর কিছুই নেই, সব মিথ্যা কথা। কোথায় থাকে, গায়ে আবার রং মেখে আসা হয়েছে, এসে আবার আগরম বাগরম কত কী সব বলা হচ্ছে। কেমন জব্দ হয়ে শেষকাল পালিয়ে গেল। যদি না যেত তবে একবার বাচ্চাকে দেখে নিতুম। যারা বলে আমার মতো, আমার কথা ছাড়া আর সবই মিথ্যা, তারাও কুয়োর ব্যাঙের মতো। নিজের নিজের অজ্ঞান কুয়োর মধ্যে বসে বসে তারা ভাবছে তাদেরটি ছাড়া জগতে আর ভালো কিছুই নেই, বড় কিছুই নেই। তাদের মতো জ্ঞানীও কেউ নেই, বুদ্ধিমানও আর কেউ নেই। শ্রী শ্রী ঠাকুরেরও সত্যানুসরণে বলা আছে, যদি ভালো চাও তো জ্ঞানাভিমান ছাড়ো, সব্বারই কথা শোনো, আর যা তোমার হৃদয় বিস্তারে সাহায্য করে তাই করো। জ্ঞানাভিমান জ্ঞানের যত অন্তরায়, আর কোনো রিপু তত নয়। এছাড়া যেসব মানুষ অবিনদার সময়োচিত সিদ্ধান্তকে মেনে নিতে হৃদয়ে এক ধরনের বিরোধ সৃষ্টি করে রেখেছেন, তাদের উদ্দেশ্যে আলোচনা প্রসঙ্গে দ্বাবিংশ খণ্ডের একটি অংশ তুলে ধরলাম। কেষ্টদার প্রশ্ন করলেন, সমবেত প্রার্থনার সঙ্গে পিয়ানো বাজানোর প্রথা যদি প্রবর্তন করা যায় তাহলে তো ভালো হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ। কেষ্টদা বললেন, আপনি কীর্তনের সময় কতগুলি নতুন যন্ত্রের প্রবর্তন করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর প্রসন্ন চিত্তে কেষ্টদার দিকে তাকিয়ে একটু হাসলেন। দয়ালের এই লীলা নিত্য, সত্য, অনন্ত, অসীম, এখনও চলছে, অনন্তকাল চলবে।